আসসালামু আলাইকুম। বন্যার সময় পানিতে ডুবে যাওয়া বা সাপে কাটা প্রতিরোধে করণীয়। ১. শিশুদের প্রতি সবসময় খেয়াল রাখুন, বিশেষ করে রাতের বেলা ঘুমানোর সময় শিশুদের সাবধানে রাখুন, যেন ঘরের আশ্রয়স্থলে পানি জমে না যায়, সেই পানিতে আবার শিশু না পড়ে যায়। ২. পানি উঠছে বা উঠতে পারে এমন জায়গা থেকে দূরে সরে সম্ভব হলে নিরাপদ স্থানে আশ্রয় নিন। ৩. খেলা, সাঁতার কাটা, মাছ ধরা বা অন্য কোনো কাজে যেন শিশুরা বন্যার পানিতে না যায় সেদিকে খেয়াল রাখুন। তাদেরকে বন্যার পানিতে যেতে নিষেধ করুন। ৪. নৌকা বা ভেলায় করে যাতায়াত করার সময় শিশুদের বড়দের সাথে রাখুন, চোখে চোখে রাখুন। ৫. বন্যার সময় এক এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে অনেক মানুষ মিলে একসাথে চলাফেরা করুন এবং রাতের বেলা নিরাপদ স্থানে অবস্থান করুন। ৬. নদী ভাঙন হচ্ছে বা ভাঙন শুরু হতে পারে এমন এলাকা ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিন। ৭. কলসি, ডেকচি, কলা গাছের ভেলা বা টিউবের মতো যেসব জিনিসের সাহায্যে পানিতে ভেসে থাকা সম্ভব সেইগুলো জিনিস হাতের কাছে রাখুন। ৮. বন্যার সময় সাপে কাটা সহ অন্যান্য পানির উপদ্রব বেড়ে যায়, কারণ চারদিকে পানি থাকে, সেজন্য এগুলো থেকে শিশুদের সাবধানে রাখুন এবং নিজেরাও সাবধানে থাকুন। সাপে কাটা ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। এই নিয়মগুলো মেনে চলুন। বন্যার সময় আপনাকে এবং আপনার পরিবার এবং আপনার শিশুকে সুস্থ রাখবে। ধন্যবাদ।